আসসালামু আলাইকুম। প্রাইমারি পরীক্ষার্থীদের তিনটি সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা। প্রথম সুখবর, আসছে প্রায় 40,000 নতুন নিয়োগ। সরকার ঘোষণা দিয়েছে, খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রায় 40,000 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। নিয়োগ হবে উপজেলা ভিত্তিক। এটি হবে দেশের ইতিহাসে অন্যতম বৃহৎ শিক্ষক নিয়োগ। দ্বিতীয় সুখবর, প্রধান শিক্ষকের বেতন গ্রেড উন্নীত, এখন দশম গ্রেড। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের জন্য এবার বড় সুখবর। পূর্বে যেখানে তাদের বেতন ছিল 11তম গ্রেডে, এখন তা উন্নীত হয়ে হয়েছে দশম গ্রেডে। এতে তাদের বেতন কাঠামো বড়সড় সুবিধা আসবে। তৃতীয় সুখবর, সহকারী শিক্ষকের পদবি থেকে সহকারী শব্দটি বাদ। শিক্ষকদের মর্যাদা ও সম্মান বৃদ্ধির লক্ষ্যে এখন থেকে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদবীর পরিবর্তন হচ্ছে। সহকারী শিক্ষক নয়, শুধু শিক্ষক হিসেবেই তাদের ডাকা হবে। এই তিনটি আপডেট প্রমাণ করে প্রাথমিক শিক্ষার মান ও সম্মান দিন দিন বাড়ছে। আপনি কি এই নিয়োগের জন্য প্রস্তুত? কমেন্টে জানিয়ে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।